শ্রীনগরে লিদওয়াস Operation Mahadev, ফের সেনা এবং জঙ্গির মধ্যে গুলির লড়াই, নিকেশ করা হলো তিনজন জঙ্গিকে। এখনো পর্যন্ত জঙ্গিরা লুকিয়ে রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। পেহেলগাঁও হামলায় জঙ্গিদের যোগ থাকবার সম্ভাবনা। এখনো চলছে অপারেশন, শোনা যাচ্ছে গুলির শব্দ। এলাকা ঘিরে রেখেছে গোটা বাহিনী। গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালায় সেনা। শ্রীনগরে লিদওয়াস Operation Mahadev চালানো হচ্ছে, ফের সেনা এবং জঙ্গির মধ্যে গুলির লড়াই। ছবি দেখাচ্ছি, টুকরো টুকরো ছবি আপনাদের জন্য তুলে ধরা হচ্ছে NKTV বাংলার পর্দাতে। শ্রীনগরে লিদওয়াস Operation Mahadev, Operation Mahadev চালানো হচ্ছে। গোটা এলাকা ঘিরে রেখেছে বাহিনী এবং বাহিনীর তরফ থেকে তৎপরতার ছবি দেখতে পাচ্ছেন। গোপন সূত্রে খবর পেয়ে সেনার তরফ থেকে অভিযান চালানো হয়। আমাদের সহকর্মী বাসব রায় এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। বাসব, এই যে নতুন একটা অপারেশন, Operation Mahadev চালানো হচ্ছে শ্রীনগরের লিদওয়াসে, সেনা জঙ্গির মধ্যে লড়াই চলছে, অর্থাৎ আবার কি একটা লড়াইয়ের পরিস্থিতি তৈরি হলো? কারণ এখনো পর্যন্ত বেশ কিছু জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটা হচ্ছে শ্রীনগরের লিডোয়া জায়গাটার নাম। সেখানে সকাল থেকেই গোলাগুলি চলছিল। তো আপাতত তিনজন টেরোরিস্টই বলা হচ্ছে তাদের, জঙ্গিকে ভারতীয় সেনাবাহিনী খতম করেছে এই পর্যন্ত খবর। এবং ধারণা করা হচ্ছে যে এদের মধ্যে অন্তত একজন, এটা কিন্তু ধারণা করা হচ্ছে, শিওর না, যে পহেলগাঁও অ্যাটাকের সঙ্গে যুক্ত ছিল। তো এই হচ্ছে খবর। এবং এই এখন তো নতুন একটা ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশনই বলবো হয়তো, যে যে কোনো এই ধরনের অভিযান হলেই তার একটা নাম দেওয়া হয়। তার কারণ অপারেশন সিঁদুর নাম হিসাবে খুব বিখ্যাত হয়েছিল। তারপরে আমরা আরো কয়েকটা অপারেশনের নাম পেয়েছি। এই যে তিন জঙ্গির সঙ্গে যে লড়াই, সেখানেও এই ধরনের Operation Mahadev হলো। তো এখন তিনজনকে কিন্তু ভারতীয় সেনা খতম করে ফেলেছে এবং এদের মধ্যে অন্তত একজনের পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত থাকার একটা ইয়ে শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ বাসব। আপনাদের ছবি দেখাচ্ছি, টুকরো টুকরো ছবি দেখাচ্ছি, শ্রীনগরের লিদওয়াসের ছবি দেখাচ্ছি। Operation Mahadev চালানো হচ্ছে, ফের সেনা এবং জঙ্গির মধ্যে গুলির লড়াই। আপনারা জানেন অপারেশন সিঁদুরের পরেও কিন্তু বেশ কিছু অভিযান চলেছে। অভিযানগুলোর এক একটা নাম রাখা হয়, যে কোনো অভিযানের ক্ষেত্রে কিন্তু নাম দেওয়া হয় এবং এক্ষেত্রে অপারেশন সিঁদুরের পর Operation Mahadev চালানো হচ্ছে। এবং এই অপারেশন মহাদেবের মূল উদ্দেশ্যই হলো জঙ্গি নিকেশ করা, কারণ সেনা এবং জঙ্গি গুলির লড়াই চলেছে এবং তার মধ্যে তিনজন জঙ্গি নিহত হয়েছে বলে জানা যাচ্ছে। এখনো পর্যন্ত জঙ্গিরা লুকিয়ে আছে বলে খবর। গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে পহেলগাঁও হামলায় যে জঙ্গিরা ছিল সেই জঙ্গিদের যোগ থাকার সম্ভাবনা রয়েছে। এখানে এখনো সেই অপারেশন চালানো হচ্ছে, গুলির শব্দ শোনা যাচ্ছে। এলাকা ঘিরে রেখেছে গোটা বাহিনী, গোটা এলাকা ঘিরে রেখেছে বাহিনী। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় সেনা। কর্নেল সব্যসাচী বাগচি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, অবসরপ্রাপ্ত সেনাকর্তা। মিস্টার বাগচি, এই যে Operation Mahadev চালানো হচ্ছে, বলা হচ্ছে সেনা এবং জঙ্গির মধ্যে লড়াই, এবং তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে গোপন সূত্র মারফত যে খবর, সেই খবরে বলছে যে একজন যে অপারেশন সিন্দুরের ক্ষেত্রে অর্থাৎ পেহেলগাঁও হামলার সময় সে যুক্ত ছিল। আমি একটু ডিটেলে জানতে চাইবো যে এই ধরনের যে অভিযানগুলো চালানো হয় এর গুরুত্ব ঠিক কতখানি?
প্রথম কথা হচ্ছে যে পহেলগাঁও যে জঙ্গিরা ছিল তারা তো ওই একটা পাস আছে, তার কাছে ক দিয়ে নাম কি যেন একটা, যাই হোক আমি ভুলে যাচ্ছি নামটা, তো ওই পাহাড়ে গা ঢাকা দিয়েছিল। অ্যাকচুয়ালি পহেলগাঁও, শ্রীনগর, কাশ্মীরের সমস্ত জায়গায় প্রায় লোকাল হ্যান্ডলার্স আছে, তাদের সংখ্যাটা কম নয়, তাদের সংখ্যাটা প্রায় 36,000 মতো। তো অটোমেটিক্যালি তাদেরকে হেল্প করবার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক অলরেডি আছে এবং তারা একদিনে তৈরি হয়নি, বছরের পর বছর ধরে তাদেরকে পোষা হয়েছে, তারা তৈরি হয়েছে। তো এখন হয়তো স্পেসিফিক ইনফরমেশন পেয়ে এই অপারেশন মহাদেবটা লঞ্চ করা হয়েছে, কারণ যে পাঁচজনকে খুঁজে বার করে আর তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া দরকার যারা পহেলগাঁওতে ব্যাপারটা করলো, সেটার একটা গুরুত্ব আলাদা। তাই সেটার জন্যে আর এইরকম একটা আলাদা ধরনের অপারেশন প্ল্যান করা হয়েছে। অ্যাকচুয়ালি এরকম অপারেশন রেগুলারই প্ল্যানিং হয়ে থাকে, তো এইটা হয়তো সেই অর্থে একটা স্পেশাল অপারেশন, এবং আশা করি স্পেসিফিক ইনফরমেশন আছে এবং ওই পাঁচজনের কয়েকজন হয়তো ধরাও পড়বে।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল সব্যসাচী বাগচির সঙ্গে কথা বলছিলাম, তিনিও কিন্তু এই অপারেশনের গুরুত্বের বিষয়ে যথেষ্ট নজর দিলেন, যথেষ্ট বললেন, কারণ চলছে অপারেশন মহাদেব। ছবি দেখাচ্ছি আপনাদের টুকরো টুকরো বেশ কিছু ছবি। শ্রীনগরের লিদওয়াসে অপারেশন মহাদেব চালানো হচ্ছে, সেনা এবং জঙ্গির মধ্যে গুলির লড়াই, গুলির শব্দ এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। তিনজন জঙ্গিকে নিকেশ করেছেন জওয়ানরা, ঠিকই সূত্র মারফত এই খবরই আসছে।